আপনি কি জানেন মানুষের শরীরের কোন অঙ্গ সবচেয়ে বেশি অক্সিজেন ব্যবহার করে? বিশ্বের সবচেয়ে বেশি কফি উৎপাদন করে কোন দেশ? কোন গ্রহকে লাল গ্রহ বলা হয়? পৃথিবীর সবচেয়ে ভারী ধাতু কোনটি? কোন খাবারে প্রাকৃতিকভাবে ভিটামিন ডি পাওয়া যায়? এই ভিডিওটির মাধ্যমে আপনি আরও অনেক অজানা প্রশ্ন তাদের উত্তর জানতে পারবেন। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোপুরি মনোযোগ দিয়ে দেখুন। ভিডিওতে যাওয়ার পূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওতে একটি লাইক দিন। আজকের প্রথম প্রশ্ন, মানুষের শরীরে মোট কতটি হাড় থাকে? অপশন এ 206টি, অপশন বি 300টি, অপশন সি 198টি, অপশন ডি 210টি। সঠিক উত্তর অপশন এ 206টি। বিশ্বের সবচেয়ে বেশি কফি উৎপাদন করে কোন দেশ? Option A Brazil, option B Bharat, option C Vietnam, option D Ethiopia. সঠিক উত্তর অপশন এ ব্রাজিল। কোন ফলকে হৃদয়ের বন্ধু বলা হয়? Option A um, option B apple, option C আঙুর, অপশন ডি লিচু। সঠিক উত্তর অপশন বি আপেল। মানুষের শরীরে কোন অঙ্গ সবচেয়ে বেশি অক্সিজেন ব্যবহার করে? অপশন এ হৃৎপিণ্ড, অপশন বি ফুসফুস, অপশন সি মস্তিষ্ক, অপশন ডি লিভার। সঠিক উত্তর অপশন সি মস্তিষ্ক। বিশ্বের সবচেয়ে বেশি নদী কোন দেশে আছে? Option A Russia, option B Bharat, option C চীন, অপশন ডি বাংলাদেশ। সঠিক উত্তর অপশন এ রাশিয়া। কোন খাবারে প্রাকৃতিকভাবে ভিটামিন ডি পাওয়া যায়? অপশন এ ডিমের কুসুম, অপশন বি কলা, option C tomato, option D গাজর। সঠিক উত্তর অপশন এ ডিমের কুসুম। কোন গ্রহকে লাল গ্রহ বলা হয়? Option A Shani, option B Brihaspati, option C Mangal, option D শুক্র।
সঠিক উত্তর অপশন সি মঙ্গল। পৃথিবীর সবচেয়ে ভারী ধাতু কোনটি? অপশন এ সোনা, অপশন বি লোহা, option C osmium, option D তামা। সঠিক উত্তর অপশন সি অসমিয়াম। কোন উদ্ভিদের পাতা থেকে অ্যালোভেরা জেল পাওয়া যায়? Option A Tulsi, option B aloe vera, option C Kanchan, option D তেজপাতা। সঠিক উত্তর অপশন বি অ্যালোভেরা। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।